चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
এটা আবার কে বানালি? মানে ভাইয়ের কাছে হয়তো ভিডিওটা অনেক আজব মনে হয়েছে। রাতে ভোট হলে আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসবে ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবল্টু। ভাই হয়তো কথাটা সত্যি কহেছে, কিন্তু বঙ্গ বল্টু বল্টুটা এলো কুন্ডে থেকে এটাই বুঝতে পারি না।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আরমান হোসেন চমৎকার ভাই, পিকটা কিন্তু সত্যি চমৎকার হয়েছে। দাঁত গালা দেখেছো? দাঁত তোলায় মনে হয়েছে এক একটা কৈদল।
खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
এমডি মাহমুদ হাসান, মানে এখানে ওবায়দুল কাদেরের ছবি দেওয়া আছে আর বলেছে বাল পাকনা মুচোদা বানা। মানে এটা বোঝাচ্ছে ওবায়দুল কাদের, মানে যাকে আমরা কাওয়া কাদের বলছি, সে বলছে বাল পাকনা মু বেশি চোদা বানা।
अंकल
ये कौन है?
ये शबनम शबनम ने इसे और से शादी कर ली।
का आशिक है। छोड़कर किसी
कौन है?
রোমান খান, কুত্তার লেজ সোজা হয়ে গেছে, তোরা ভালো হলি না। সবাই সত্যি বলছেন, এখন রোজার মাস, তোরা একটু না হয় ভালো হয়ে যা।